ঈদ উল ফিতর 2025 দ্বিতীয় দিনে আমরা চলে গেলাম যমুনার চরে পিকনিক খেতে। তো ভাই ব্রাদার সবাই মিলে এই পিকনিকটা যে এত আনন্দময় আর রোমাঞ্চকর হবে তা কখনোই ভাবিনি। তো যাত্রা শুরু হয়েছিল আমাদের লসিমন বা ভটভটিতে চলে যাওয়া। তো প্রথমে ডিসকাশন হয়েছিল যে আমরা সবাই মিলে বাইকে চড়ে যাব, গিয়ে সারিয়াকান্দি যে কালীতলা ঘাট আছে সেখানে আমরা গাড়িগুলো পার্কিং করে সেখান থেকে নৌকা নিয়ে চলে যাব চরের ভিতর। কিন্তু আমাদের সিদ্ধান্তটা তখনই চেঞ্জ হয় যখন একটু ছোট ভাইয়েরা অনেক পরিমাণে বেড়ে যায়। প্রায় আমরা 24 জনের মতন এই পিকনিকে গিয়েছিলাম। তো তখন সিদ্ধান্ত হয় যে না, তাহলে আমরা বাইক নিয়ে যাব না, তাহলে আমরা একটা ভুটভুটি ভাড়া করি। ভুটভুটি ভাড়া করে ভুটভুটিতে চড়ে সবাই মিলে একসঙ্গে যাওয়া হোক। তারপরে যেই কথা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমরা ভুটভুটি ভাড়া করে নিলাম। তো ভুটভুটিতে চড়ে যাওয়ারও একটা আলাদা মজা আছে, যারা ভুটভুটিতে করে জার্নি করেন তারা বুঝবেন। তো দীর্ঘদিন পরে আসলে ভুটভুটিতে করে যাওয়া হলো। তো যাত্রা খুব কষ্টকর ছিল, তারপরও যখন আমরা একসঙ্গে সবাই মিলে খেতে বসি তখন সেই আনন্দটা বলে বোঝানো যাবে না। দেখতেই পাচ্ছেন আমরা একের পর এক সবাই খাচ্ছি। আর এখানে প্রথমে খাবার বিতরণ করতেছিল বাপ্পি, ছোট ভাই বাপ্পি। আসলে সে যে এত ভালো রান্না করে, আমরা এর আগে কখনো তার হাতের রান্না খাইনি বিধায় বুঝতে পারিনি। তো তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়ানোর জন্য। আর এই পাশে দেখছেন কাউসার, সে তো এত আত্মত্যাগী কি বলবো, সে নিজে না খেয়ে প্রথমে সবার কাছে খাবার বিলি করে তারপরে নিজে খেতে বসছিল। তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি ভবিষ্যতেও এমন আরও একটা পিকনিকের আয়োজন করা হবে, সেখানেও আমরা সবাই মিলে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। তো বগুড়ার আলু ঘাটি কি বলবো, আলু ঘাটি এমনি তো সবাই আমরা এত ক্ষুধার্ত ছিলাম কি বলবো। আমরা প্রায় বিকাল 3টার দিকে খেতে বসছিলাম। এইদিকে দেখুন বাপ্পি দই দিতেছে। তো আলু ঘাটির সাথে যদি দই না থাকে তাহলে কি আর জমে বলুন। আর আজকে দীর্ঘদিন ধরে আমরা টমেটো খেতে পারতেছি না, মানে টমেটো এখন অরুচিকর হয়ে গেছিলো, কিন্তু পিকনিকের টমেটোর সালাদ যে এত ভালো লেগেছিল কি বলবো। যারা যারা খেয়েছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন যে টমেটোর দাম কম হওয়াতে টমেটোর স্বাদ মনে হয় চলে গেছে, সেই টমেটোর সালাদ এত ভালো লাগলো কেন বুঝতে পারলাম না। আর আলু ঘাটিটা হয়েছিল কি বলবো, অস্থির। তো সবার কাছে কেমন লেগেছিল এই পিকনিক সবাই অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবাই দেখতে পারে। তো পিকনিক সম্পর্কে সবার কে কী অভিজ্ঞতা হলো অবশ্যই কমেন্টে জানাবা। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, ভবিষ্যতেও এমন পিকনিক হলে অবশ্যই যাব।